করার জন্য নয়, তিনি যে নবী ছিলেন এই কথার দলিল সাব্যস্ত করার জন্য আল্লাহ নবীর দ্বারাই ঘটনা ঘটেছে। আমাদের নবীর চার বছর বয়সে জীবনের প্রথমবারের মতো তার সিনা মুবারকের কুদরতি অপারেশন হয়। এমন ঘটনা নবীর জীবনে সর্বমোট চারবার হয়েছে। বাকি তিনবারের ঘটনা আমি আজকে এই সময়ে বলে শেষ করতে পারবো না, শুধু প্রথমবারের ঘটনাটা বলব। আমাদের নবীর চার বছর বয়সে জিবরিল ফিরিস্তা আসলেন, নবীকে শুয়াইলেন, নবীর সিনা মুবারক কাটলেন, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে ধুইলেন, আবার ভিতরে ঢুকাইয়া জোড়া লাগাইয়া দিলেন। কাটতে নবীর কষ্ট হইল না, জোড়া লাগাইতে সিলাইয়েরও দরকার হইল না, ঔষধেরও দরকার হইল না, সময়েরও দরকার হইল না, সাথে সাথে জোড়া লাগে গেল। বলেন, এটাকে আপনি হাসপাতালের অপারেশন বলবেন না কুদরতি অপারেশন? এমন অপারেশন কোন উম্মতের পক্ষে সম্ভব না একমাত্র নবীর পক্ষে সম্ভব? তাহলে ঘটনাটা উম্মতে পালন করার জন্য না নবীর নবুয়তের দলিল সাব্যস্ত করার জন্য? তাহলে মিলাদুন নবীর থেকে নিয়ে সিরাতুন নবীর প্রথম চল্লিশ বৎসরের ইতিহাসের ঘটনাগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল হইল না নবীর জন্য নবুয়তের দলিল হইল? নবীর জন্য নবুয়তের দলিল হইল। নবীর পেশাবে পায়খানায় সুগন্ধ হইত, এই জন্য নবী পেশাব পায়খানা করার সাথে সাথে জমিনে খাইয়া ফেলত। তাই নবী পেশাব পায়খানা করে আসার সাথে সাথে কোন লোক গেলে আর পেশাব পায়খানা পাইতো না, সাথে সাথে জমিনে খাইয়া ফেলত। বলেন, পেশাব পায়খানায় সুগন্ধ হওয়া যে কারণে সাথে সাথে জমিনে এই পেশাব পায়খানা পায়খানা খাইয়া ফেলা, এটা আর কোনো মানুষের পক্ষে সম্ভব না এক একমাত্র নবীর পক্ষে সম্ভব? তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। উম্মতে পালন করার জন্য তো নয়, উম্মতে চেষ্টা করলেও পালন করতে পারবে না, উম্মতের ক্ষমতা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে জীবনে কোনোদিন মশা মাছি বসেনি। মুবারক শরীর, শরীর মুবারকে জিন্দেগিতে কোনোদিন মশা মাছি বসেনি। বলেন, আমাদের শরীরে কোনোদিনও মশা মাছি বসে না? তাহলে জীবনে কোনোদিন মশা মাছি না বসা, এটা কি উম্মতে পালন করার জন্য না নবীর নবুয়ত সাব্যস্ত করার জন্য? এটার নাম ওই নবীর জন্য নবুয়তের দলিল।
নবীর শরীরের গাম মুবারকে মেশকে আম্বরের মতো সুগন্ধ হইত। আপনারা কারো গামে মেশকে আম্বরের সুগন্ধ, তাহলে এটা কি উম্মতে পালন করতে পারবে? পারবে না। এইগুলি উম্মতে পালন করার ব্যাপার নয়, পালন করার ক্ষমতাই নাই এগুলি। এই জন্য এইগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এগুলি নবীর জন্য নবুয়তের দলিল। যেহেতু নবীর শরীরের গামে মেশকে আম্বরের সুগন্ধ হইত, এই জন্য নবী যেই রাস্তা দিয়া যাইতেন এই রাস্তার বাতাস অনেকক্ষণ পর্যন্ত সুগন্ধে মুখরিত হইয়া থাকত। কাজেই কিছুক্ষণ আগে নবী কোন পথে গেলেন এটা যদি কারো জানার ইচ্ছা হইতো, তাহলে যেই পথের রাস্তার বাতাসের মধ্যে সুগন্ধ পাইতো লোকে জানতে পারতো নবী এই রাস্তা দিয়ে গেছে। বলেন, এইসব ঘটনা আপনারা পালন করতে পারবেন না? আলোচনার দ্বারা নবুয়তের দলিল সাব্যস্ত হবে। আলোচনার দ্বারা আমরা বুঝতে পারবো এগুলি নবীর জন্য নবুয়তের দলিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে খোলা মাঠে রাস্তা দিয়ে চলার সময় যদি রোদের কারণে নবীর দেহ মুবারকে কষ্ট হইত, তাহলে আকাশের মেঘের খণ্ড নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দিয়া নবীর সাথে সাথে যেত। এটা কি আমরা পালন করতে পারি? তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা আকাশের নিচে স্থির থাকলে, বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে যদি নবীর গায়ে রোদ লাগতো আর রোদে যদি নবীর কষ্ট হইত, তাহলে আশপাশের গাছের ডালপালা লতা পাতা নুইয়া নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়ায় থাকত। বলেন, ঘটনাটা কার জন্য, কিসের দলিল? এই পর্যন্ত এই টুকরা টুকরা যে কয়েকটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম সিরাতুন নবীর প্রথম চল্লিশ বছরের অংশ থেকে, বুঝে থাকলে বলুন, এই সমস্ত ঘটনা আল্লাহ নবীর দ্বারা ঘটাইছেন উম্মতে পালন করার জন্য, না তিনি যে নবী ছিলেন সেই কথার দলিল সাব্যস্ত করার জন্য? এমন ঘটনাটাই, এমন ঘটনাগুলিকেই বলে নবীর জন্য নবুয়তের দলিল। এমন ঘটনাগুলিকে কি বলে? নবীর জন্য নবুয়তের দলিল। এই দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত নবীর কাছে আল্লাহ কোনো ওহী নাজিল করেননি, জিবরিল ফিরিস্তা পাঠাননি, কোরআনের একটা অক্ষর নাজিল হয়নি।
ইমানের দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে আল্লাহ নবীকে চল্লিশ বছর পর্যন্ত বলেননি, শুধু সমাজের মানুষের মধ্যে বসবাস করার সুযোগ করে দিয়েছেন। তার কারণ হলো আল্লাহর জানা আছে নবী যেদিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দিবেন, সেদিন থেকে সমাজের প্রায় সমস্ত লোক, কুরাইশ বংশের মূর্তি পূজারীদের বড় বড় নেতারা প্রশ্ন করে বসবে, আমাদের মধ্যে জন্ম হইল, আমাদের মধ্যে খাওয়া দাওয়া করলো, আমাদের সাথে উঠা বসা করলো, আমাদের সাথে চলাফেরা করলো, আমাদের সাথে হাট বাজার করলো, আমাদের মধ্যে বিয়া শাদী করলো, আমাদের মধ্যে বউ বাচ্চা লালন পালন করলো, সে রাসূলুল্লাহ কিভাবে হইল? এই প্রশ্ন আবু জাহাল দলবল নিয়া করবে, আল্লাহ আগের থেকে জানতেন, জানতেন কিনা? এই জন্য শুধু মিলাদুন নবীর ঘটনাগুলিতেই আল্লাহ সীমিত রাখেননি। নবীর জন্মের দিন যত অলৌকিক ঘটনা ঘটেছিল, এই কয়েকটা ঘটনার মধ্যে আল্লাহ বিষয়টা সীমাবদ্ধ করে রাখেননি। দীর্ঘ চল্লিশটি বৎসর পর্যন্ত অনবরত এই সমস্ত ঘটনা ঘটাইলেন। কেন? যদি যখন এই নবী বলবেন আমি আমাকে আল্লাহ রাসূল বানাইছেন বানাইছেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আবু জাহাল তার দলবল নিয়া প্রশ্ন করে বলবে, তুমি আমাদের মধ্যে জন্ম হইলা, আমাদের মধ্যে বড় হইলা, আমাদের সাথে চলাফেরা করলা, আমাদের মধ্যে বিয়া শাদী করলা, আমাদের আমাদের মধ্যে আমাদের মধ্যে তুমি বউ বাচ্চা লালন পালন করলা, তুমি রাসূলুল্লাহ কিভাবে হইলা? তখন যদি জবাব দেওয়া হইতো যে জন্মের সময় খতনা করা অবস্থায় জন্ম হওয়াটাই রাসূলুল্লাহ হওয়ার দলিল, জন্মের সময় নার কাটা অবস্থায় জন্ম হওয়াটাই রাসূলুল্লাহ হওয়ার দলিল, জন্মের সময় শুকরিয়া আদায় করে দোয়া পড়াটাই রাসূলুল্লাহ হওয়ার দলিল, জন্মের সময় মূর্তিরা আল্লাহকে সেজদা করাটাই নবী হওয়ার দলিল, জন্মের সময় অগ্নি পূজারীদের পূজার আগুন নিভে যাওয়াটাই রাসূলুল্লাহ হওয়ার দলিল। তখন আবু জাহাল তার দলবল নিয়ে এই কথা বলতে পারত, জন্মের সময় কি কি ঘটনা ঘটেছিল আমরা দেখছি না, জানি না, মানি না। জন্মের সময় কি কি ঘটনা ঘটেছিল আমরা দেখি নাই, শুনি নাই, জানি না, মানি না বলার সুযোগ থাকত। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখি নাই, শুনি নাই, জানি না, মানি না বলার সুযোগ যেন না থাকে, এই কারণে যেমন ভাবে মিলাদুন নবীকে নবীর জন্য নবুয়তের দলিল সাব্যস্ত করেছেন, ঠিক তেমনি ভাবে সিরাতুন নবীর দীর্ঘ চল্লিশ বছরের অধ্যায়কেও নবীর জন্য নবুয়তের দলিল সাব্যস্ত করেছেন।
তুই বেটা জন্মের দিন ভূমিষ্ঠ হইয়া শুকরিয়া আদায় করিয়া দোয়া করেছিলেন, দেখছস না, শুনছস না, জানস না, মানস না। তুই জানস না শরীরের ঘামের মধ্যে যে মেশকে আম্বরের সুগন্ধ হইতো, এটাও জানস না? নবী যেই পথে দিয়া যাইতেন এই পথের বাতাস যে আতরের সুগন্ধে মুখরিত হইয়া থাকতো, এটাও জানস না? নবী যেখানে দাঁড়ায় থাকতেন আশপাশের গাছের ডালপালা লতা পাতা নইয়া মাথার উপর ছায়া দিয়া দাঁড়ায় থাকতো, এটাও দেখছস না? নবী খোলা মাঠে চলাফেরা করার সময় আকাশের মেঘের খণ্ড নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দেয়া যাইত, এইটাও দেখছস না? বলেন, একটা জন্মের দিনের মিলাদুন নবীর একটা দুইটা অলৌকিক ঘটনা হয়তো আবু জাহালের দল বলের অস্বীকার করার সুযোগ ছিল, কিন্তু দীর্ঘ চল্লিশটি বৎসরের অজস্র ঘটনা অস্বীকার করার যেন কোনো সুযোগ না থাকে, এই জন্য সিরাতুন নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের জীবন ইতিহাসকে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল সাব্যস্ত করেছেন। এবার আর কেমনে নবী হইল এই প্রশ্ন করার ফাঁক ফুকর বাকি রইল। যখন আবু জাহাল প্রশ্ন করবে, তার দলবল প্রশ্ন করবে, আমাদের মধ্যে জীবন যাপন করলো মুহাম্মদ কেমনে নবী হইল, চল্লিশ বৎসরের জীবন ইতিহাস নীরব ভাষায় জবাব দিবে, এমনে নবী হইল। এই দীর্ঘ চল্লিশ বৎসরের জীবন ইতিহাসকে নবীর জন্য নবুয়তের দলিল সাব্যস্ত করার পর, সমাজের কোনো মানুষ আর অস্বীকার কোনো সুযোগ না থাকার পর, ফাঁক ফুকর বন্ধ করার পর আল্লাহ সর্বপ্রথম নবীর কাছে কোরআন নাযিল শুরু করে। কোরআন নাযিল শুরু করার সাথে সাথে আল্লাহ নবীকে নির্দেশ দিলেন, সমাজের এবার সমাজের মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত দিন। বুঝে থাকলে এবার বলুন, নবী দুনিয়ার মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দিয়েছেন কোরআন নাযিল শুরু হওয়ার আগের চল্লিশ বছরে না পরের তেইশ বছরে?